বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা মহানগরের ৫২ নম্বর ওয়ার্ড ১ নম্বর ইউনিট কর্তৃক আয়োজিত আজকের মত বিনিময় সভার প্রধান অতিথি আমার প্রাণপ্রিয় নেতা, আমার রাজনৈতিক আদর্শ, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য সচিব তানভীর আহমেদ রবিন আঙ্কেল উপস্থিত আছেন। ৫২ নম্বর ওয়ার্ডের প্রধান উপদেষ্টা আজহারুল সরকার কাকা উপস্থিত আছেন। আমাদের এই অত্র এলাকার আমাদের মুরব্বী হাজী শরীফ আহমেদ উপস্থিত আছেন। আমাদের উপদেষ্টা মণ্ডলীর সদস্য কিবরিয়া কাকা, রহমান কাকা, আমাদের রফিক শিকদার সহ আমাদের ওয়ার্ড বিএনপির নেতৃবৃন্দ, এলাকার মুরব্বীগণ, আসসালামু আলাইকুম। আমাদের এই এলাকায় আপনারা জানেন মাদকের ব্যাপারে যে কথাটা আসছে, মাদক এই এলাকায় ২০০১ থেকে ২০০৬ পর্যন্ত যদি আপনারা চিন্তা করেন, এই এলাকায় সালাউদ্দিন ভাইয়ের নেতৃত্বে যে কমিটি হয়েছিল মাদক বিরোধী, সন্ত্রাস বিরোধী, যেটাকে বলা হয়েছিল, নাম দিয়েছিল এলাকার শান্তি শৃঙ্খলা রক্ষা কমিটি। সেই কমিটির আমি ছিলাম প্রধান। এলাকায় ৭টা কমিটি হয়েছিল ২০০১-এর পরে। যখন এই এলাকায় মারামারি, খুন এবং বিভিন্ন কাউন্সিলররা মারা যাচ্ছিল, গুলি করে সন্ত্রাসীরা মারছিল এবং এলাকায় বিভিন্ন রকম নৈরাজ্য শুরু হয়েছিল, তখন এই এলাকায় এই যে এই জায়গা আছে আজারুল সরকার কাকা, কিবরিয়া কাকা, মুরব্বীরাই এই কমিটিগুলি করে দিয়েছিলেন। এই কমিটি যখন এই এলাকায় ছিল তখন আপনারা দেখেছেন এলাকায় মাদক বন্ধ হয়েছিল, সন্ত্রাসী বন্ধ হয়েছিল, চাঁদাবাজ বন্ধ হয়েছিল। চাঁদাবাজি বিভিন্ন এলাকায় সালাউদ্দিন ভাইয়ের নির্দেশে আমরা কেচি গেট করেছিলাম, নাইট গার্ড রেখেছিলাম এবং রাত্রে আমাদের এলাকার মুরব্বীরা সহ সাধারণ জনগণ পাহারা দিত সন্ত্রাস, চাঁদাবাজ, মাদক ব্যবসায়ী ধরার জন্য। আপনাদের মনে আছে না? এখন তো এই সরকারের আমলে, আওয়ামী লীগ সরকারের আমলে দেখছেন আপনারা, কোন রকম শাসন বারণ ছিল না। আওয়ামী লীগের নির্দেশে আওয়ামী লীগের বিভিন্ন গ্রুপের মাধ্যমে এলাকায় সন্ত্রাসী, চাঁদাবাজি, মাদক ব্যবসায়ী যেভাবে বেড়েছিল, এই মাদক ব্যবসায়ীর গত এক বছর যাবৎ আপনাদের এই এলাকার কথা বলেন, এই এলাকার থেকে আর্মি সহ এসে মাদক ব্যবসায়ী ধরে নিয়ে গেছে, মাদক ব্যবসায়ী চালান দেওয়া হয়েছে। এই এলাকায় এসি এবং পুলিশের ওসি, সমাজ কল্যাণ, আপনাদের পঞ্চায়েত সহ আমাদের বিএনপির নেতৃবৃন্দ থেকে যারা মাদক ব্যবসায়ী ব্যবসা করত তাদের ফ্যামিলিকে এই এলাকার থেকে উচ্ছেদ করা হয়েছে। এটা আপনারা জানেন না?
এখন আগামীতে আমাদের এই ঢাকা চাইলে তানভীর আহমেদ রবিন আঙ্কেল নির্বাচন করবে। এই নির্বাচনে যদি আপনারা তানভীর আহমেদ রবিন আঙ্কেলকে নির্বাচিত করেন, এই এলাকায় সন্ত্রাস, মাদক, চাঁদাবাজি হবে না। আগামী গত 2001 থেকে 2006 পর্যন্ত যেভাবে কমিটি করে দেওয়া হয়েছিল, এইভাবে আমরা কমিটি করবো ইনশাল্লাহ। আপনারা জানেন এই এলাকায় যে মাদক ব্যবসায়ী গ্রেপ্তার হয়েছিল, গ্রেপ্তার হওয়ার এক সপ্তাহ 10 দিন পরে চলে এসেছে। এটা কোর্ট থানা বলেন এখন আমাদের নিয়ন্ত্রণে নাই। আমরা হয়তো সর্বোচ্চ তাদের মাধ্যমে গ্রেপ্তার করাতে পারি, আমরা সাথে থাকতে পারি, কিন্তু কোর্ট তো ওইভাবে জামিন দিয়ে দিছে, আমাদের তেমন কিছু করার নেই। অনেক সন্ত্রাসী চাঁদাবাজ আমাদের আত্মীয় স্বজনের পরিচয় দিয়ে জায়গা চাঁদাবাজি মাদক ব্যবসা করে, আমরা জানি। আপনারা এখনো সতর্ক হন। যদি আমাদের মাঠে নামতে হয় তাহলে ওই যে নেতার পরিচয় দিয়ে মাদক ব্যবসা করে ওই নেতা সহ ওই মাদক ব্যবসায়ী সহ আমাদের হাতে ধরা পড়বেন এবং আপনাদের অবস্থা কি হবে আপনারা এটা চিন্তা করেন।
মাঠে নামবেন, মাঠে নামবেন।
আরেকটি বিষয়, এই যে জলবদ্ধতার ব্যাপারে আসছে, জলবদ্ধতা আপনারা জানেন একটা সময় 2001 থেকে 2006 পর্যন্ত, 2001-এর আগে যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, সালাউদ্দিন ভাই বৃষ্টি হলে পানি জমতো, সালাউদ্দিন ভাই নিজে আসতো আমাদের নিয়ে এই এলাকায় পানি নিষ্কাশনের বিভিন্ন পয়েন্টগুলি আমাদের নির্ধারণ করে দিত। ওই পয়েন্টে আমরা বিভিন্ন এলাকার লোকজন, যেমন ধনিয়ার লোকজন থাকতো, আমাদের লোকজনের সমন্বয়ে আমরা ড্রেন খাল পর্যন্ত পরিষ্কার করে দিতাম, এই এলাকার থেকে পানি চলে যেত। এখন যে সমস্যা হয়েছে, তখন 7টা 8টা পাম্প ছিল, এই পাম্পের মাধ্যমে পানি ওই নদীতে পড়তো। এখন এই পাম্পগুলি সবসময় কার্যকরী না এবং চলে না। আমরা ড্রেন কিভাবে পরিষ্কার করেছি আপনারা দেখেছেন, এক জায়গায় 300-400 একটা ড্রেনের মুখ থেকে 300-400 বস্তা বালি তুলেছি আমরা, 1,60,000 বস্তা বালি তুলেছি এই জায়গা থেকে, যার গাড়ি হচ্ছে 150 গাড়ি, 150 ট্রাক মতো ময়লা ফেলার পরেও এই জায়গা পানি বের হয় না। কিছুক্ষণ দেখা গেছে যে আগে পানি এই জায়গায় একটানা রোডগুলিতে থাকতো, যখন থেকে আমরা এই যে পানি ড্রেন পরিষ্কার করা শুরু করেছি তখন থেকে পানি থাকে না। 2 ঘন্টা বৃষ্টির পরে অথবা 1-2 ঘন্টা পর্যন্ত পানি থাকে। যার যে পানিটা থাকে যতক্ষণ পর্যন্ত খাল ভরাট থাকে ততক্ষণ পর্যন্ত এই পানিটা থাকে, খাল পরিষ্কার হলে এই পানিটা থাকে না। এটা পরিকল্পনা, বড় পরিকল্পনা দরকার, যেটা একেবারে সরাসরি খাল পর্যন্ত পানি যাওয়া এবং খাল থেকে ইসের মাধ্যমে কি বলে ওই যে মোটরের মাধ্যমে পানি ফেলা পর্যন্ত একটা পরিকল্পনা প্রয়োজন। আর দ্বিতীয় হচ্ছে বিভিন্ন এই যে বা ছোট ছোট ছেলেরা যে কিশোর গ্যাং, কিশোর গ্যাংয়ের ব্যাপারে আপনারা জানেন, এর মধ্যে আমরা বিভিন্ন এলাকায় কিশোর গ্যাংয়ের ব্যাপারে পুলিশ সহ আমরা আর্মি সহ বিভিন্ন জিরো পয়েন্ট বা এইসব এলাকায় আমরা গার্জিয়ানদের নিয়ে বসেছি এবং গার্জিয়ানদের আর্মিরা সতর্ক করে গেছে জিরো পয়েন্ট থেকে বিভিন্ন জায়গা থেকে ডেকে এনে। বাকি ব্যবস্থা আপনারা আমাদের সাথে থাকলে আমরা এই এলাকায় যে মুরব্বীরা আছে তাদেরকে নিয়ে এই ব্যবস্থা নিব ইনশাল্লাহ। আরেকটা বিষয়, এই যে মাদক ব্যবসায়ী, মাদক ব্যবসায়ীরা আমরা দেখেছি, মাদক ব্যবসায়ী কিন্তু তাদের তেমন কোনো বাড়িঘর নাই। এই এলাকার যারা মুরব্বীরা আছে, আপনারা যদি আজকে সিদ্ধান্ত নেন যে কোনো মাদক ব্যবসায়ীকে আপনারা বাড়িতে ভাড়া দিবেন না, তাহলে অনেক মাদক ব্যবসায়ী এলাকায় থাকতে পারবে না। এইটা আমাদের সদিচ্ছার দরকার যে মাদক ব্যবসা আমরা তুলতে চাই এলাকার থেকে। আরেকটি বিষয়, আমি আমাদের এই দলীয় বিষয়টা বলি। গত 18 নির্বাচনের কথা আপনাদের মনে আছে না? 18 নির্বাচনে যখন সারা বাংলাদেশে কোথাও বিএনপি দাঁড়াতে পারছে না, তখন এই এলাকায় আপনাদের উপরে এই আওয়ামী লীগের সন্ত্রাসীরা হামলা করেছিল নির্বাচনের দিন। আমরা ওই পুলিশ, র্যাব, আর্মির ব্যারিকেড ভেঙে আপনাদের সাথে এসে আপনাদের কাতারে দাঁড়িয়ে আওয়ামী লীগকে প্রতিহত করেছি না? কেন্দ্রের লাস্ট পর্যন্ত, এই খারাপ সময়ের মধ্যেও লাস্ট পর্যন্ত কেন্দ্রে থেকে আমাদের বিজয় আমরা এই এলাকার থেকে নিয়ে গেছি। আগামী যে নির্বাচন আসছে, সেই নির্বাচনেও কেউ যদি মনে করে আমাদের এই এলাকার থেকে নির্বাচনকে বিভিন্ন কৌশলে বিভিন্ন ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে নির্বাচনকে প্রতিহত করবেন, নির্বাচনকে অন্য পথে নিয়ে যাবেন, এটা এই এলাকায় সম্ভব না। আমরা এলাকায় বিএনপির যে টিম আছে, এই টিম অনেক সুসংগঠিত। এই এলাকায় নির্বাচন করে নির্বাচনের রেজাল্ট আমাদের ঘরে নেওয়ার মতো ক্ষমতা ইনশাল্লাহ আমাদের আছে। ওয়ার্ড বিএনপি আছে, ওয়ার্ড অঙ্গ সংগঠন আছে ক্ষমতা এই এলাকার রেজাল্টকে ঘরে নেওয়ার মতো। আমি বলতে চাই আপনারা সতর্ক হন যারা নির্বাচনকে অন্য পথে নিতে চাচ্ছেন। আরো কিছু বিষয়, আমাদের গত কয়েকদিন যাবৎ আমরা মাঠে কাজ করছি। আমি একটু মনে করে দিতে চাই, 2091 পর থেকে 96 পর্যন্ত আমাদের বিএনপির তেমন লোক ছিল না। 20-25 জন বিএনপি এবং 50-60 জন উপদেষ্টার মাধ্যমে এই এলাকায় নির্বাচন পরিচালিত হয়েছে। কিন্তু সেই নির্বাচনে যারা নির্বাচন পরিচালনা করেছে, নির্বাচন করেছে, তাদের দিন রাত 24 ঘন্টা আমি দেখেছি তারা মাঠে ছিল, তাদের গুরুত্ব ছিল, তাদের ইচ্ছা ছিল যে বিএনপি ক্ষমতা আসুক। 2000 96 থেকে 2001 পর্যন্ত আমাদের নেতাকর্মী যেভাবে, তারপরে কিছু নেতাকর্মী বেশি ছিল, অঙ্গ সংগঠন সহ 200-250 লোক সারাক্ষণ মাঠে ছিল। এখন আমরা এই ওয়ার্ডে 1000 উপরে নেতা কর্মী বিএনপির সমর্থক সহ আছি। কিন্তু আমরা যদি চাই নির্বাচনের রেজাল্ট আমাদের ঘরে আনা অনেক সহজ, কিন্তু সদিচ্ছা থাকতে হবে। ওই 91 সনে যে বিএনপির 91 আগে বা 91 সনে বিএনপির প্রতি যে আগ্রহ, যে গুরুত্ব ছিল, সেই গুরুত্ব দিয়ে যদি আমরা নির্বাচন পরিচালনা করি এবং নির্বাচনের রেজাল্ট ঘরে আনা আমাদের পক্ষে সম্ভব এবং সহজ। কিন্তু কতটুকু আন্তরিকতা কার আছে এটা প্রমাণ হচ্ছে ইনশাল্লাহ, আমরা দেখছি। আমরা সামনে এই রেজাল্টগুলি আমাদের প্রধান যে আমাদের আজকের প্রধান অতিথি ওনার কাছে এই রেজাল্টগুলি যাবে। আমি সর্বশেষ সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই সভাকে এত গুরুত্ব দিয়ে সবাই অনেকক্ষণ এই জায়গায় এসে সময় দিয়েছেন, এই জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।